আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ কারা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, 15টা ক্যাটাগরি রয়েছে। এখানে এসএসসি পাস সার্টিফিকেট দিয়ে শুরু করে একদম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি পাস সার্টিফিকেট এবং স্নাতক সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন। প্রতিদিনের জব আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন, যেন সর্বপ্রথম চলে যায় আপনার কাছে নোটিফিকেশান। তো চলেন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আছে ফার্মাসিস্ট। এটাতে যে কোনো ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসিতে স্নাতক হওয়া লাগবে। এখানে শূন্যপদের সংখ্যা আছে 30টি। এরপর উচ্চমান সহকারী, এটা গ্রেড হচ্ছে 14। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর বাংলা ও ইংরেজি ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 45 শব্দ এবং 70 শব্দ। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরে লিখন গতি প্রতি মিনিটে গতি সর্বনিম্ন 30 এবং 25 শব্দ। আর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16 নম্বর গ্রেড, এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ। বাংলা ও ইংরেজি পরীক্ষায় মুদ্রাক্ষর লিখনের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 ও 20 শব্দ হতে হবে। এরপরে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে অফিস সহকারী, এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ সহ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে বেতন গ্রেড হচ্ছে 16। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখনের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 20 ও 28 শব্দ হতে হবে। আর ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, এটাতে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ বা জিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যতম দ্বিতীয় বিভাগে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে। এরপরে টাস্ক কেয়ারটেকার, যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.5 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বরে আছে গাড়ি চালক, এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
আর হালকা ও ভারী যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী হতে হবে। এরপরে শিক্ষক, যে কোনো বোর্ড হতে অন্যতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর আছে ক্যাশিয়ার, এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হওয়া লাগবে। এরপরে মাস্টার দর্জি, এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে। আর 2 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপরে 14 নম্বরে হচ্ছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ব্ল্যাকস্মিথ, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এই ক্ষেত্রে এই 19 মে 2025 তারিখের মধ্যে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে পারবে। আর অ্যাপ্লিকেশন শুরুর তারিখ হচ্ছে 19 মে 2025 সকাল 10 ঘটিকা হতে শেষ তারিখ হচ্ছে 12 জুন 2025 রাত 12 ঘটিকা পর্যন্ত। আর যারা আবেদন করতে চান এই লিঙ্কে আবেদন করতে পারবেন, prison.teletalk.com.bd। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এরকম নতুন নতুন জব সার্কুলার আপডেট পেতে এবং জবের বিভিন্ন সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।